আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকের পর্বে আমরা বায়োলজির এমসিকিউ সলভ করব অনুশীলনী ভিত্তিক। আজকে হচ্ছে এগারো অধ্যায়। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কোন ফুলে দ্বিগুচ্ছ পরাগদণ্ড থাকে? দ্বিগুচ্ছ পরাগদণ্ড থাকে। আগে আমরা একটু দেখে আসি যে পরাগদণ্ডটা কোত্থেকে আমরা পাই। পরাগদণ্ডের ক্ষেত্রে দেখো, ফুলের একটি অত্যাবশ্যকীয় অংশ হচ্ছে ফুলের একটি অত্যাবশ্যকীয় অংশ হচ্ছে কি পুংস্তবক। এই পুংস্তবকের প্রতিটি অংশকে বলা হয় কি পুংকেশর। তাহলে ফুলের একটি অত্যাবশ্যক অংশ হচ্ছে পুংস্তবক, আর পুংস্তবকের প্রতিটি অংশকে বলা হয় পুংকেশর। এখন পুংকেশরের দুটি অংশ থাকে, একটা হচ্ছে পরাগদণ্ড আর একটা হচ্ছে পরাগধানী। দুটি অংশ, একটা পরাগদণ্ড আর একটা হচ্ছে কি পরাগধানী। যদি যে ফুলে এই পরাগদণ্ডটা একগুচ্ছে থাকে তাকে বলা হয় হচ্ছে একগুচ্ছ পরাগদণ্ড, আর যে ফুলে পরাগদণ্ডটা দ্বিগুচ্ছে থাকে তাকে বলা হয় দ্বিগুচ্ছ পরাগদণ্ড, আর যদি যে ফুলে তোমার পরাগদণ্ডটা বহুগুচ্ছে থাকে তাকে বলা হয় কি বহুগুচ্ছ পরাগদণ্ড। তাহলে দেখো, যে ফুলের পরাগদণ্ডটা দ্বিগুচ্ছে থাকে তাকে বলা হয় কি দ্বিগুচ্ছ পরাগদণ্ড। এখন দেখো অপশনগুলো, জবা, জবা ফুলে তোমার পরাগদণ্ডটা একগুচ্ছে থাকে, অর্থাৎ এটা কি একগুচ্ছ। মটরশুঁটিতে কি এখানে মটরে পরাগদণ্ডটা কি দ্বিগুচ্ছে থাকে, তাই এটা কি দ্বিগুচ্ছ, আর এগুলো হচ্ছে বহুগুচ্ছ পরাগদণ্ড। তাহলে এখন দেখো, তাহলে যে ফুলে দ্বিগুচ্ছ পরাগদণ্ড থাকে উত্তরটা কি হবে মটর, তাহলে উত্তরটা হচ্ছে খ। দুই নম্বর দেখো বলা হচ্ছে বায়ু পরাগী ফুল, অর্থাৎ বায়ু পরাগী ফুলের বৈশিষ্ট্য জানতে চাইছে। এখন দেখো বায়ু পরাগী ফুল, বায়ু পরাগী বলতে কি বুঝি? দেখো, যে মাধ্যম পরাগ বহন করে তাকে পরাগায়নের মাধ্যম বলে। এখন যদি বায়ুটা পরাগ বহন করে নিয়ে যায় তাকে বলা বলবো হচ্ছে বায়ু পরাগী, বা বায়ু পরাগায়নের মাধ্যমটা হবে তখন বায়ু। যদি ধরো বায়ু না হয়ে বায়ু না হয়ে পতঙ্গও হতে পারে, বা পতঙ্গ বায়ু পানিও হতে পারে তোমার মাধ্যম। সো যদি বায়ুটা মাধ্যম হয় সেক্ষেত্রে আমরা সেটাকে বলবো হচ্ছে বায়ুপরাগী ফুল। বায়ুপরাগী ফুলের কিছু বৈশিষ্ট্য আছে, অর্থাৎ এই ফুলগুলো অনেক হালকা হয়। ফুলগুলো কি হয় অনেক হালকা। দুই নম্বর হচ্ছে এদের গর্ভমুণ্ড অনেক আঠালো হয়। দেখো এখানে ফুলগুলো অনেক হালকা হয়, গর্ভমুণ্ড অনেক আঠালো হয়, আর মধুগ্রন্থি কি অনুপস্থিত থাকে। তাহলে দেখো এখানে বলা এক নম্বর আকারে বড় হয়, এরা আকারে অনেক হালকা, বড় হয় না। গর্ভমুণ্ড আঠালো হয়, গর্ভমুণ্ড যুক্ত হয় না। তিন নম্বর হচ্ছে মধুগ্রন্থি অনুপস্থিত থাকে, অর্থাৎ বায়ুপরাগী ফুলের উত্তরটা হবে এখানে তিন নাম্বার, যেটা আমার অপশনে দেওয়া নাই, অর্থাৎ এখানে সঠিক উত্তরটা দেওয়া নেই। এখানে মধুগ্রন্থি উপস্থিত থাকে তোমার কোথায় পতঙ্গ পরাগী ফুলে, অর্থাৎ যদি মাধ্যমটা সেক্ষেত্রে পতঙ্গ পরাগ বহন করে নিয়ে যায় সেটা হচ্ছে পতঙ্গ পরাগী ফুল। পতঙ্গ পরাগী ফুলে মধুগ্রন্থিটা কি থাকে? উপস্থিত থাকে। তাহলে এক্ষেত্রে আমার উত্তরটা হবে তিন, যেটা আমার অপশনে দেওয়া নাই। এখন আমরা পরের পেজে যাব। এবার দেখো বলছে উদ্দীপকটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে দেখো দুইটা কি চিত্র দেওয়া আছে। একটাতে বলা হচ্ছে চিত্রের কোন অংশটি পরিবর্তিত হয়ে বীজ উৎপন্ন হয়। আমরা জানি ডিম্বক, ডিম্বক পরিবর্তিত হয়ে কি উৎপন্ন করে? বীজ উৎপন্ন করে। সেখানে দেখো চিত্রের কোন অংশটা, এখানে অংশগুলোর নাম আমরা আগে লিখবো। এখানে ও, ওটা কি প্রতিপাদক কোষ, পি হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস, আর কিউটা হচ্ছে ডিম্বাণু, এমটা হচ্ছে কি পুংজনন কোষ, আর এনটা হচ্ছে আমার। তাহলে আমরা সবগুলো চিহ্নিত করলাম। এই যে ও, ওটা হচ্ছে প্রতিপাদক কোষ, পিটা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস, কিউ হচ্ছে ডিম্বাণু, এম হচ্ছে পুংজনন কোষ, এন হচ্ছে নালিকা নিউক্লিয়াস। এবার দেখো এখানে বলছে ডিম্বক পরিবর্তিত হয়ে বীজ উৎপন্ন হয়। এখানে সরাসরি ডিম্বক দেওয়া নাই, দেওয়া আছে কি কিউ ডিম্বাণু, এর জন্য আমরা উত্তরটা ধরে নেব হচ্ছে কিউ। এবার চার নম্বর বলা হচ্ছে শস্যকলা সৃষ্টিতে চিত্রের কোন অংশটি ভূমিকা রাখে। এখন আগে জানতে হবে শস্যকলাটা কি। শস্যকলাটা হচ্ছে পুং সেকেন্ডারি নিউক্লিয়াস, সেকেন্ডারি নিউক্লিয়াস ও ও একটি হবে, সেকেন্ডারি নিউক্লিয়াস ও একটি পুংজনন কোষ মিলিত হয়ে শস্য বা শস্যকলা, শস্যকলা গঠন করে। তাহলে শস্যকলা সৃষ্টি করে বা গঠন করে কে? সেকেন্ডারি নিউক্লিয়াস এবং পুংজনন কোষ। এখানে সেকেন্ডারি নিউক্লিয়াসটা হচ্ছে কি পি, আর পুংজনন কোষটা হচ্ছে কি এম। এখানে দুইটা আছে আমার, এখানে দুইটার মধ্যে একটি মিলিত হবে সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। তাহলে আমার উত্তরটা হবে কি এম এবং পি। এটা হচ্ছে চারের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এবং সবাই সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।